আসসালামু আলাইকুম।
হোটেল নিরিবিলির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হোটেল নিরিবিলির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হোটেল নিরিবিলি, প্রোপাইটার মোহাম্মদ জামাল হোসেন।
জামাল ভাইয়ের হোটেল, দরবেশ মার্কেট, দক্ষিণ বাজার, সিরাজ চেয়ারম্যানের তিনতলার নিচে জামাল ভাইয়ের হোটেলে রোজ শুক্রবার থেকেই প্রতিদিন সিদ্ধ রুটি, চুই ঝালের গরুর মাংস
এবং হাঁসের মাংস, মুরগির মশালা, সাথে বিভিন্ন আইটেমের নাস্তা, এছাড়াও কাচ্চি বিরিয়ানি সহ আরও বহু খাবার পাচ্ছেন জামাল ভাইয়ের হোটেল, হোটেল নিরিবিলিতে।
মনে রাখবেন, এখানে অভিজ্ঞ মহিলা ও পুরুষ কারিগর দ্বারা স্বাস্থ্যসম্মত পরিবেশে রান্না করা হয়।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন মজাদার খাবার উপভোগ করতে জামাল ভাইয়ের হোটেল, হোটেল নিরিবিলিতে।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন মজাদার খাবার উপভোগ করতেই জামাল ভাইয়ের হোটেল, হোটেল নিরিবিলিতে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হোটেল নিরিবিলির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হোটেল নিরিবিলির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।